হতে পারে না, হতে পারে না।
দিনা খালি খাওয়ার দাওয়ার ঘুমে অমুকের ছেলে তমুকের ছেলে পাঁচশো পঞ্চাশ হাজার টাকা কামাই করেছে, আর তুই খালি মোর টাকাগুলো খালি আর ধ্বংস করেছিস। হ্যাঁ, অমুকের ছেলে দেখতো মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা কামাই করেছে, আর তুই খালি মুখ ধ্বংস করেছিস, সুতি বসে খাওছিস।
শালা খালি ঘুমের ডিস্টার্ব। আরে বাবার টাকা ফুটাবে না তা কি কি ছেলে কার টাকা ফুটাবে? বাবার টাকাই তো ফুটাবে নাকি?
বাহ বেটা বাহ, তুই এক টাকা নাই তোর কামাই, আর মোরে মুখের উপর কথা। হ্যাঁ, তুই বাড়ি থেকে বেড়া, নাম নাম নাম, মোর বাড়ি কি দেখছিস?
শোন শোন শোন, তুই যদি মোর বাপ না হয় অন্য কেউ হলো হয় তোকে এতক্ষণ আমি সুদ করে দিয়ে পোত করে তুলে দিলুম হয়, বুঝছিস?
হারাম জাদা, তোর এক টাকা নাই কামাই, আর মোরে বাড়ি যাইছি খালি যেদিন টাকা কামাই করবে সেদিন আসবো। হারাম জাদা, মোর বাড়ি টাকা না কামাই তাও দিয়ে হারাম জাদা কি ঠক ঠকাস রে, বুঝলে
বাবা বাবা,
হারাম জাদা, তুই তোকে যে কিছু টাকা কামাই করিস আর মোর বাড়ি আসবো না।
তুই যে মোক কলু এই বাড়িতে কোনোদিন পাও দিব নে, তো আমি পাও দিয়ে আইসু, আমি হাত দিয়ে আইসু।
তা হারাম জাদা তুই এনকা করে আসবো এই বান্দরের মতন করি?
তা তুই যে পাও দিবে বাধা করছিস, আমি হাত দিয়ে আইসু।
তা হারাম জাদা মোর বাড়ি টাকা কামাই করিস আর তোর কোনো জায়গা নাই, টাকা কামাই করে যেদিন আসবি সেদিন আসবো।
হ্যালো বাবা,
হুম হুম হারাম জাদা ক,
তুই মোক যে কথাটা কলু বুঝছিস, তা তোকে মুই একদিন দেখে দিম, সব থেকে বড় লোক মুই, সেদিন তোকে দেখে দিম, বুঝছিস?
হারাম জাদা টাকা কামাই করে পারিস না আর গল্প, টাকা কামাই করে দেখা না কেন মানছে ছেলে না।
থামিস থামিস, কয়দিন পর দেখা পাবো তুই, সেদিন তোকে দেখে দিম, সব থেকে বড় লোক মুই, তখন তোকে মুই সুদ করে দিয়ে পোত করে তুলে দিম, বুঝছিস?
হ্যাঁ হারাম জাদা রাখ।
এই বাল টাকাটাই যে মুই কুটে পাও। হ্যাঁ দশ টাকা, দশ টাকা, ও বাপু, এ এ দুই টাকা রে, আবার দুই টাকা, ও ভাই, ও পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ও ও তো কপাল কপাল, বিশ টাকা, আবার আবার, এই আবার আবার টাকা, আবার টাকা, মুই তো বড় লোক হয়ে যাবি, ইয়া ইয়া, বিশ টাকা আবার, ও ইয়ে টাকা, এতগুলো টাকা একসাথে, মুই তো বড় লোক হয়ে যাম মুই। ও ইয়েস, একশো টাকা, ও বাবা মুই তো বড় লোক, মুই তো বড় লোক, বড় লোক, মুই বড় লোক হয়ে যাবি, একসাথে এতগুলো টাকা। বাবা থামিস, তোকে দেখা মেবে, একসাথে এতগুলো টাকা।
ও ইয়েস, ও আমি বড় লোক হয়ে যাবো, বড় লোক হয়ে যাবো, বড় লোক হয়ে যাবো। ও ইয়েস, কি টাকার ব্যাগ পেতে হলে এই দরজায় লাফ মারুন। ও ইয়েস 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 ইয়েস, আমি বড় লোক হয়ে যাবো। ইয়া! আরে আরে মোর তো টাকার ব্যাগের কাছে যাওয়ার কথা আসলো। আরে এটা আমি কোন ঘন জঙ্গলে চলে এনু? হ্যাঁ, আর মোর গাও তাহলে কি ধরনের পোশাক আশাক, আর মাথাতে এটা আবার কিসের টুপি? দেখি, এই জঙ্গলে মনে হয় অবশ্যই কোনো না কোনো গোলমাল আছে। আর আমি এই জঙ্গলে বা কেন আসলাম? দেখি একটু চারপাকে একটু হাঁটাহাঁটি করে দেখি। কি টাকার ব্যাগ পেতে চাইলে এদিকে যান।
হ্যাঁ দাঁড়া,
কে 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 কথা বললো? এ কে রে আমাকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ কোথায় তুই?
হ্যাঁ উপরে দেখ,
এই এই কে তুই? কে কে আগে বল, আগে তুই কে ওখানে? কে তুই?
আমি এই জঙ্গলের সেনাপতি।
চল, তুই এই জঙ্গলের সেনাপতি হোস না কে হচ্ছিস? চ, আমি ওটা ভয় পাই না। আগে বল টাকার ব্যাগ কোথায় আছে, আমি কোথায় গেলে টাকার ব্যাগ পাবো?
ও ও টাকার ব্যাগ, তাহলে আমার একটা শর্ত আছে,
বল বল বল, টাকার ব্যাগ কোথায় বল? হ্যাঁ কি সত্য বল, আমার টাকার ব্যাগ লাগবে।
তুই আমাকে নেচে দেখা।
এটা কোনো কথা হলো না? আমি নাচতে পারবো না, আমি নাচতে পারি না, আমি পারি না, আমি পারি না, আমি নাচতে পারি না।
তুই যদি আমাকে না নৃত্য প্রদর্শন করে দেখাস তাহলে আমি তোকে টাকার ব্যাগ দিব না।
সত্যি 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 দিবি তো? সত্যি দিবি?
সত্যি, একদম সত্যি।
সত্যি, একদম সত্যি। আমি তো নাচতে পারি না, তবে একটু দেখাচ্ছি।
হয়েছে, থাম।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
আমার মন ধন্য হয়ে গেছে তোমার নাচ দেখে। তুই
হ্যাঁ এখন বলো, তুমি এখন আমাকে বলো টাকার ব্যাগ কোথায় আছে, কোন দিকে আছে?
তুই ডান দিকে যা, ডান দিকে টাকার ব্যাগ আছে।
ডান দিকে, এদিকে?
হ্যাঁ ডান দিকে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও খুব খিদে লেগে গেল, শালা টাকার ব্যাগ কি তার মানে পাবো না, খুব খিদে লেগে গেল। হ্যাঁ ওইদিকে ওই দুটো কি খাবার? প্লিজ আমাকে, প্লিজ আমাকে তোমরা মেরো না, আমাকে একটু খাবার দাও, আমাকে খাবার দাও, আমি খুব ক্ষুধার্ত, আমাকে খিদে লেগেছে, আমাকে একটু খাবার দাও। আমি জানি না আমি কোথা থেকে এসেছি।
আরে বে ভয় করা বন্ধ কর, আমরা তোর মতো মানুষ,
কি মানুষ?
ও তাহলে তুই আমাদের মতন তুইও এখানে টাকার লোভে আসছিস?
আরে হ্যাঁ তো, আমিও টাকার লোভে আসছি এখানে। টাকা
আমরাও এখানে টাকার লোভে এসে ফেসে গেছি। এখানে আমরা দশ বছর ধরে এই ঘন জঙ্গলে আছি।
তার মানে তোরা বাড়িতে যাসনি কেন?
বাড়িতে যাওয়ার রাস্তাটা থাকলে তো বাসায় যাব নাকি?
কি তার মানে আমিও বাসায় যেতে পারবো না?
না, আমরা এখানে আজকে দশ বছর ধরে আটকে আছি।
এখন তুমিও আমাদের সাথে সারা জীবন এই ঘন জঙ্গলে থেকে যাবে।
আর আমার টাকা, আমি কি টাকা পাবো না?
না, কোনোদিন টাকা পাবে না। এখানে আসা মানেই শোক শেষ।
না না না, তোদের কথা মনে একদম বিশ্বাস হচ্ছে না। নিশ্চিত টাকার ব্যাগ আছে, চল ওইদিকে গিয়ে খুঁজি, চল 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 চল।
তাহলে সুধি পড়ুন।
টাকার ব্যাগ পেতে হলে সোজা চলুন। আসলে তোরা দুজন মূর্খ। এখানে লেখা আছে, এখানে লেখা আছে টাকার ব্যাগ পেতে হলে সোজা চলুন। আয় আমার দিকে আয় মূর্খ। এ দাঁড়া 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 দাঁড়া, এ আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাওয়া লাগবে। কিছু খিদে পেয়েছে।
কি আমরা এখানে দশ বছর ধরে কিছুই খাইনি।
কি তার মানে তোরা কি খেয়ে থাকিস? কি খাস?
এই দেখ, ওই দেখ, ওইদিকে দেখ,
এ কি এগুলো খাবার? এই কি খাচ্ছে এগুলো? এগুলো খেয়ে পেট ভরে নাকি? আমার এগুলো খেয়ে পেট ভরবে না।
আমরা এগুলোই খাই, গাছের লতা পাতা পাত।
কি?
হ্যাঁ,
না না, এগুলো খেয়ে আমার পেট ভরবে না। এই তোরা খাস না। এ কি খাচ্ছিস ওগুলো? এগুলো এগুলো খাস না, এগুলো খাবার? খাচ্ছিস না, খাস না। কি খাচ্ছিস এগুলো তোরা?
তা কি খাবো আমরা?
খাবার নাই এখানে, খাবার নাই।
না,
আজকে দশ বছর ধরে আমরা এগুলো খাইয়ে আছি।
এই লতা পাতা এগুলো খায় কেউ?
হ্যাঁ,
আমার এগুলো খেয়ে পেট ভরবে না, আমার জন্য অন্য কিছু তোরা ব্যবস্থা কর। আমরা এগুলো খেয়ে পেট ভরবে না।
এসব ছাড়া পাবি কি এই জঙ্গলে?
এই এই হাত ধর।
এ খাবার নাই, তার মানে আমি কি খেয়ে থাকবো? এই লতা পাতা, ঘাস লতা পাতা।
হ্যাঁ
এই দাঁড়া, ওগুলো আর খাস না, এগুলো খেতে হবে তোকে। দাঁড়া, আমি আমি নতুন কিছু ব্যবস্থা করতেছি, দাঁড়া।
তো কি খাবো?
Hello, food panda company.
হ্যাঁ জি স্যার বলেন।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলা যাচ্ছে, শোনা যাচ্ছে, বলেন।
আমরা আমরা এক ঘন জঙ্গলে আছি, এখানে আমাদের জন্য চিরামুড়ি নিয়ে আসো। আমরা এখানে তিনজন আছি।
জি স্যার নিয়ে যাচ্ছি, একটু লোকেশনটা বললে ভালো হয়।
লোকেশন বিশাল এক ঘন জঙ্গল, যেখানে শুধু রহস্যময় রহস্যই ভরা।
স্যার বুঝলাম না তো।
বুঝলেন না? আপনার লোকেশন হচ্ছে আপনার কোম্পানি থেকে সোজা রোড দিয়ে চলে আসবেন, সামনে দেখবেন একটা দেয়াল আছে, ওখানে একটা গাছ আছে, ওই গাছ থেকে একটা লাফ মারবেন, এই ঘন জঙ্গলে চলে আসবেন।
জি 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 ঠিক আছে স্যার, আমি কিছুক্ষণের মধ্যে যাচ্ছি।
ঠিক আছে, আমরা তিনজন আছি, আমাদের জন্য চিড়ামুড়ি নিয়ে আসো।
জি স্যার যাচ্ছি।
খাবার আসতেছে রে, দাঁড়া, তোদেরকে আর ওইগুলো খেতে হবে না, দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
চলো।
এই খাবার এসেছে।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু, আহ পেটটা ভরে গেল। এটা দুই, আরেকবার খাবো। এই ডেলিভারি ম্যান, আমার জল তৃষ্ণা পেয়েছে, জল কোথায়? জল?
স্যার আপনি তো জলের কথা বলেননি।
কেন তুমি জল মনে করে নিয়ে আসবে না? তুমি জানো না খাবার খেতে গেলে জল না? এই কি বলে? তার মানে আমার আমি জল খাবো না, আমার তৃষ্ণা পেয়েছে, খাবার খেয়ে পেট ভরলো, জল খাবো আমি।
আপনি তো বললেই নিয়ে আসতাম, আপনি তো শুধু খাবারের অর্ডার দিয়েছেন, জলের অর্ডার দিয়ে নয়।
হ্যাঁ, তার মানে আমি জল কোথায় খাবো রে? এই আমাকে জল ব্যবস্থা করে দে, জল খাবো, জল খাবো, জল খাবো, জল খাবো না, জল খাবো।
জল কোথায় পাবো? আমরা জল কোথায় পাবো?
তার মানে আমার জল খাওয়া হবে না?
না।
কথা সাথে বাদ দাও, আমার ডেলিভারির টাকা দাও, আমি চলে যাবো।
কি টাকা? আরে তুই তো ফেসে গেছিস রে, তুই তো এখানেই থেকে যাবি, আর এখান থেকে বের হতে পারবি না। হ্যাঁ এই চুপ, তোর কান্নাকাটি বন্ধ কর। তুই যদি টাকা পেতে চাইস তাহলে আমাদের সাথে, তোর কান্নাকাটি বন্ধ কর, আয় আমাদের সাথে।
এই দাঁড়াও, এই বনে রাজা, আমি তোমাদের মনের ভাষা বুঝতে পারতাছি।
হ্যাঁ
আমি তোমাদের টাকার ব্যাগ ও এই জঙ্গল দেশ থেকে বের হওয়া পথ দেখা দিব আমি।
কি কি সত্যি সত্যি সত্যি?
হ্যাঁ সত্যি, তোমরা যদি এই জঙ্গল থেকে বের হতে চাও আমার একটা শর্ত মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ রাজা বলেন বলেন, অবশ্যই আপনার সত্য আমরা মানতে রাজি আছি, তাহলে আমরা ওই টাকার ব্যাগ নেবো। হ্যাঁ বলেন।
আমি বলি আগে,
হ্যাঁ হ্যাঁ রাজা,
তোমরা যদি আমার দুইটা উত্তর দিতে পারো তাহলে টাকার ব্যাগ ও এই জঙ্গল থেকে বের হওয়ার পথ দেখা দিব।
হ্যাঁ রাজা, হ্যাঁ আমি তোমার সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি আমরা। কি প্রশ্ন শুধু একবার বলো, একবার বলো, কি প্রশ্ন?
হ্যাঁ আচ্ছা, সবাই বসে যাও। প্রথম প্রশ্ন,
কি কি রাজা বলেন।
প্রথম প্রশ্ন,
হ্যাঁ রাজা বলো।
কি কাশলে মানুষ কাঁদে?
কি রে?
你别笑。
দাঁড়াও, এখানে কোনো ইয়ে করার দরকার নেই, আরো একটি প্রশ্ন বাকি আছে। এবার তোমাদের দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস শুকাইতে শুকাইতে নিজে শুকিয়ে যায়?
এ কি রে? হ্যাঁ জেনে গেছি, মাথার চুল।
দাঁড়াও, এখানে হাজার কিছু নেই, আমি তোমাকে বলেছি না, একটি ভুল হলে তোমাদের খেলা শেষ। তোমাদের দ্বিতীয় নাম্বার প্রশ্ন ভুল। আমি আমি এখন চলে গেলাম।
আমরা এই প্রশ্নতে হারিয়ে গেলাম, আমরা আর বাড়ি যেতে পারবো না। আমরা কি তার মানে কখনো বাড়ি যেতে পারবো না?
হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
না, আমরা কি কোনোদিনও বাড়িতে যেতে পারবো না? আমরা কি এখানে সারা জীবনের জন্য থেকে যাব?